তো আমাদের আজকে কাঠে রান্না করা হচ্ছে, যেহেতু আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। তো গ্যাস শেষ হওয়ার কারণে গ্যাস বুক করেছি, তো গ্যাসটা আসতে এখনো দেরি হবে, এক দুদিন টাইম লাগবে। তো আমাদের তো রান্না করতে হবে, তো সেই কারণে আগে দিয়ে এই কাঠগুলো কাটা ছিল আমাদেরকে, আমি কেটে রেখেছিলাম অনেকদিন আগে। তো কাঠগুলো বস্তা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে বৃষ্টিতে না ভেজে। তো সেই কাঠগুলো এখন বার করেছি অনেকদিন পরে। তো প্রায় দু মাস হয়ে গেছে যে আমরা বাইরে রান্না করি না। তো এই কাঠগুলো রেখেছিলাম, যেহেতু আমাদের মাঝে মাঝে আমাদের কলাই পাতা বা পাতায় মাছ ভাজা হয়, তো সেই কারণে এই কাঠগুলো রেখেছিলাম যে বাইরে কখনো পাতায় মাছ ভাজা।
বড় ব্যাগ, বড় ব্যাগ, লম্বা, সবগুলো দিয়ে গেছে সেইগুলো এটা বড় ব্যাগ।
কি ছিল ওই উনুনটা রান্না হয়ে গেল, ওই উনুনে।
তো আমি রান্না করছি, আমার বউ উনুনে বসিয়ে দিয়ে গেছে। তো আমি কি জোরে ছ্যাঁকা খেলাম, এখান থেকে বেরোচ্ছে,
ফাড়ে না কোনো জায়গা,
কি জোরে ছ্যাঁকা খেলাম গো। রান্না হচ্ছে।
কোনো জায়গা ফাড়ে।
তো আরো আমাদের কাঠগুলো এবারে এইগুলোতে পুড়িয়ে দিলে এবারে আমরা মাছ ভাজতে পারবো না।
এখানে কি উপরে কিছু দেওয়া লাগবে?
তাই আমার বউ,
রোদ্দুর উঠছে, দেবো।
আমি তো ছাওয়াই আছি। আমাদের এই যে গাছ, আমার বোন একটা করলা গাছ লাগিয়েছে, তো আমাদের এখানে করলা হয়েছে।
হ্যাঁ, করতে করতে যাবে,
করলাগুলো এই যে হয়েছে, এগুলো সিদ্ধ মাঝে মাঝে একটা দুটো করে ছিঁড়ে ভাতে সেদ্ধ দিই আমরা। আর এই যে আমরা আমাদের ঘরের এই পাশে একটা জায়গা আছে, তো এই জায়গাটার উপর আমরা উনুন বসিয়েছি।
করতে করতে যাবে।
এই উনুন বসিয়ে এখানে রান্না করা হচ্ছে। আমার বউ ঘরে এখন আলু কাটছে, আলু কাটা হচ্ছে, আলু কেটে আলু ভাজা আর ভাত রান্না হবে, আর বেশি কিছু হবে না আজকের, যেহেতু গ্যাস নেই। তো বাইরে করাটা অনেক করা ভালো, যেহেতু আমরা অনেক আগে কাঠেই রান্না করে খেতাম। তো ভাতটা একটু নাড়িয়ে দিই, নাড়িয়ে দিলাম। এই যে আমাদের টুম্পা এসে দাঁড়িয়ে আছে, টুম্পা ঘরে ঢুকতে পারছে না, কারণ টুম্পা এখান থেকে ঢোকে, টুম্পা এই সাইডটায় ঘুমায় বাথরুমের পাশে। আমার বোন কলপাম করতে জল নেবে। ওখানে ভাত রান্না হচ্ছে, আর এদিকে আমার বউ আলু কাটছে, আলু ছাড়িয়েছে, আলু কুচাচ্ছে। আলু ভাজা হবে নাকি?
হুম,
আলু ভাজা আর ভাত, আর কিছু হবে না?
হ্যাঁ, না, এখন আর কিছু করতে পারবো না, গ্যাস শেষ।
কেন, শুধু আলু ভাজা দিয়ে খাওয়া যায়?
খাওয়া যায়, একদিন খাওয়া যায়, আমরা গরিব, একদিন আলু ভাজা দিয়ে খাওয়া যাবে না।
তো ভাত হচ্ছে এখনো, আমাদের ভাত হয়নি।
বইয়ে থাকতে এত সময়
তো রান্না করছি, আর এই দেওয়ালের পাশে হেলান দিয়ে বসে আছি। এই যে উনি রান্না করছে, এই যে উনুনে রান্না হচ্ছে, আর আমি বসে বসে জাল দিচ্ছি আগুনে, আর আমার বউ ওইদিকে তরকারিগুলো কাটছে। তো বসে বসে রান্না করছি। তো গ্যাস শেষ হয়ে গেছে, তো ওই কারণে রান্না করতে হচ্ছে। আর দুজন মিলে রান্না করতে হচ্ছে, নাহলে আগুনটা জাল খেয়ে দেবে আর এদিকে তরকারি টারকারি কাটবে। ভাত ফুটে উঠেছে, ভাতটা নাড়িয়ে দেবো একটু হালকা। একটা জল পড়ে গেল নিচে ভাতের।
বাতে বসে বললে কত বাতে টানে, আবার বাতি আনতে পারতে হয়নি।
এগুলো টানাতে হবে না, পিঁপড়ে পড়বে এর মধ্যে ভাতে, তাহলে বুঝতে পারবে।
আমি বসবো, তোমার টাকা।
আমি তাহলে রান্না করতে পারবো না তাহলে।
উঠে যাও, ওঠো।
না পারবো না,
ওঠো, এখানে এটা দিয়ে দাও,
ছা পড়ে গেছে।
দাও
সে আমাকেই লাগে, দেখেছো?
এই মাথায় একটু দাও, ওর উপর দিয়ে, উপর দিয়ে।
হ্যাঁ, বাতি
এখানে একটু তো বসতে পারবো,
হ্যাঁ ব্যাগ বসতে পারবে, এগুলো না দিলে হবে।
ছা পড়ে গেছে কেন সবাই
কি দিলে কি বসতে পারবে?
এখানে বসতে পারবো।
বোকার মতন কাজ করলে এরকমই হয়।
দাও,
দেখো
ঠিক আছে,
আর আর বলো তো মতন কাজ।
না ওরমটা ওরম খসে, ওরম খসে, ওরম তো ভাঙবে।
না না, যা আলু ভালো নিয়ে আসো জানি।
হয়ে গেছে, এটাকে ভিজিয়ে দিয়ে আসো,
আমরা দুজন মিলে রান্না করছি, দুজন মিলে বসে বসে এই যে উনুনটাকে দেখছি।
ভিজিয়ে
হ্যাঁ, একজন মিলে কাঠ দিচ্ছে, একজন মিলে রান্না করছে। উপরে আবার একটা প্লাস্টিক চালিয়েছে, ওই যে ছোট্ট করে রোদ পড়ছে উপরে। ভাত হয়ে গেছে, এবারে ভাতটা উঠাতে হবে। গরম তো শোনো,
ঢাকা দাও, এবার তুলে দাও।
পিকনিকের মতন হচ্ছে আমাদের।
যাও নিয়ে যাও,
চলো আসো,
আবার উপরে পড়ো না।
ওইটা আগুন চলছে।
হুম হুম
এখানে নিচে রাখবো,
না না না, ওর উপর, ওর উপর, ওর উপর ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট লাগুক তো কি হয়েছে।
এর উপরে কালি লেগে যাবে তো।
হয়ে গেছে, ভাতের ফ্যানটা গেলে দিয়েছি। এবার ভাতের ফ্যান গোল, ভাতের ফ্যান গলা হচ্ছে, ভাতের ফ্যানটা ঝরে যাক, তারপরে পরে তুলে নেব। এটা আমাদের ভাত হয়ে গেছে। এবারে চাটু বসিয়েছে, চাটু বসিয়ে এবারে এই যে আলু মাখা হয়ে গেছে।
কি বাজার যায়
এবার আমাদের চাটুতে আলু ভাজবে আজকের, যেহেতু এটা কালি আছে বলে তাই কড়াইটাতে আবার কালি লেগে গেলে তখন ওটা কালি তুলতে পারবো না, ওর জন্য চাটুতে এখন আলু ভাজা হবে। তো আলু দিয়ে দিয়েছে, ওই আলুটা ভাজা হবে। তো কিভাবে মানে একবারে হয়ে যাবে, নাড়াবে না?
হুম, দেখতে পাবে না। ওই আমার কাঠ পড়ে গেল।
এটা নতুন সিস্টেম আলু ভাজা হচ্ছে তো, কাঠটা পড়ে গেল তো,
গরম কিন্তু কাঠ। চলে যাও, চলে যাও।
ভালো হবে।
ভালো মন্দ সব খুঁজছো তুমি।
বাবা কয়েকদিন নিয়ে রাখতে পারছি, কালকে বাড়ি যায়
উফ, আজকে আলু ভাজাটা হেভি হবে মনে হচ্ছে। চিংড়ি মাছ দিলে আরো ভালো লাগতো।
হুম,
বিকেলে বাজারে যাবে, চিংড়ি মাছ নিয়ে আসবো।
কাঠের জন্য।
চিংড়ি মাছ নিয়ে আনলে ভালো হবে।
হ্যাঁ, চিংড়ি মাছ ভালো হতো, সত্যি চিংড়ি মাছ দিয়েই ভালো লাগে এগুলো। এটা অল্প আগুনে হবে, বেশি তাপে
হতেই তুমি কাল পাতা দিনে বাদ
দিয়ে কাঠটা দিয়ে দাও, কাঠটা শেষ হয়ে যাচ্ছে, পুড়ে যাবে নাহলে।
না, না না, অল্প অল্প হোক, অল্প। এইটা দেবো নাকি?
হ্যাঁ দাও, খেজুর টাকাটা দাও।
আগে ওটা হোক, তারপর।
এটা তলার নিচ দিয়ে দাও না, তাহলে তো নিচ দিয়ে দিলে ভালো হবে গো।
না, নিচে হবে না কেন? আর নিচ মুখ দেখেছো? এটা হোক।
আর নিচ দিয়ে দিলে গরম হয়ে যাবে কাঠটা, তখন জ্বলবে ভালো। এক এক থাকতে আগুন দিলে তবে জ্বলবে ভালো।
আরে বেশি জাল দিলে পুড়ে যাবে, আস্তে আস্তে ওটা সেদ্ধ হতে হবে।
আমাদের টুম্পা ওই যে ঘুমাচ্ছে, টুম্পা। টুম্পার জন্য কি করেছে আজকের?
টুম্পার জন্য কিছু হবে না, টুম্পার জন্য ওই জন্য ডাল হচ্ছে।
টুম্পা না খেয়ে থাকবে আজকের। টুম্পা কালকে রবিবার গেছে না, টুম্পা মাংস খেয়েছে, আমরা কালকে মাংস খেতে পারিনি। টুম্পা প্রত্যেকদিন রবিবার করে সপ্তাহে 3 দিন করে মাংস খায় টুম্পা। দুদিন তো মান্ত্রমাই দেয়, মান্ত্রমা রবিবার দেয়।
হ্যাঁ, ওদের রবিবার করে হয়, এটা ঠিক।
তা ও তো মাংস তাও রবিবার খেতে পেয়েছে, আমরা তো তাও খেতে পারিনি।
হুম।
রবিবার দিন।
আমাদের প্রায় হয়ে গেছে, কালারটা হেবি সুন্দর হয়েছে নাও।